সালটা ছিল দুই হাজার বিশের শেষের দিকে। মেয়েটা একদিন গেম খেলতেছিল, আর সেদিন হঠাৎ করে নলুফ ম্যাচের অপর সাইডে পড়ে যায় একটা ছেলে। আর এভাবেই সেই মেয়েটা এবং ছেলেটা পরিচয় হয়। আর তারপর থেকে আস্তে আস্তে তাদের ভিতরে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আর এতটাই ভালো সম্পর্ক ছিল যে তারা একে অপরকে ছাড়া গেমই খেলতো না। তো এভাবেই তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা অনেকদিন ভালোই চলতেছিল। আর এভাবেই আস্তে আস্তে ছেলেটার প্রতি মেয়েটার ভালো লাগা তৈরি হয়ে যায়, আর অন্যদিকে ছেলেটারও মেয়েটাকে ভালো লাগতে শুরু করে। তো এভাবে কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে একদিন ছেলেটা মেয়েটাকে ডিরেক্ট প্রপোজ করে ফেলে। আর যেহেতু ছেলেটাকেও মেয়ের ভালো লাগতো, তাই মেয়েটাও বেশি কিছু না ভেবে রাজি হয়ে যায়। আর এই পর্যন্ত কিন্তু ছেলে এবং মেয়ে তারা কেউ কাউকে দেখেনি। এক কথায় বলতে গেলে গেমের ভিতরে যতগুলা রিলেশন হয় তার ভিতরে সবগুলাই প্রায় না দেখেই রিলেশন হয়। তো তারাও কিন্তু একে অপরকে না দেখে রিলেশনে চলে যায়। আর রিলেশনে যাওয়ার পর তারা আস্তে আস্তে সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাড হতে শুরু করে, যেমনটা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ। তো এভাবে তারা একে অপরের সাথে সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাড হতে শুরু করে। আর অ্যাড হওয়ার পর আস্তে আস্তে সেখানে কথা বলতে শুরু করে, আবার গেমেও কথা বলে। তো তারপর হঠাৎ করে একদিন ছেলেটা তার একটা পিক দেয়, আর তারপর ছেলেটা বলে মেয়েটাকে একটা পিক দিতে, তারপর মেয়েটাও তার একটা পিক দেয়। আর তারপর মেয়েটার ছেলেটাকে দেখার পর বেশি একটা পছন্দ হয় নাই, কিন্তু মেয়েটা ছেলেটাকে ভালোবাসতো তাই কিছু বলেনি। আর এমনভাবে চলতে থাকলো তাদের রিলেশন। আর এরপর রিলেশনের তিন মাস পরেই দেখে মেয়েটা ছেলেটার মনে তার প্রতি আগের মতো ফিলিংস আর নাই। মানে শুরুর দিকে ছেলেটা যতটা মেয়েটাকে গুরুত্ব দিত, আস্তে আস্তে এখন তার থেকে গুরুত্ব কমিয়ে ফেলছে। আর এরপরে আস্তে আস্তে মেয়েটা বুঝতে পারে যে সেই ছেলেটা আরো অনেকগুলো মেয়ের সাথে কথা বলে, তাছাড়া অনেকগুলো মেয়ের ভিডিওতে গিয়ে কমেন্ট করতো, আর এইগুলা কিন্তু ওই মেয়েটার একদমই ভালো লাগতো না। আচ্ছা যাই হোক, মেয়েটার একটা নাম দেওয়া দরকার, যেহেতু ওনার নাম বলতে নিষেধ করছে তাই আমি একটা নাম রেখে দেই সাদিয়া, নয়তো তোমাদের গল্পটা বুঝতে অনেক অসুবিধা হবে, এই জন্য নাম দিলাম সাদিয়া, কেননা এখানে অনেকগুলো মেয়ের কথা বলা আছে। তো যাই হোক, সেই ছেলেটা যখন অনেকগুলো মেয়ের সাথে কথা বলতো, অনেকগুলো মেয়ের ভিডিওতে গিয়ে কমেন্ট করতো, আর এইগুলো সাদিয়া একদমই সহ্য করতে পারতো না। আর এটা সহ্য না করাই স্বাভাবিক, কেননা কেউ যদি তার বয়ফ্রেন্ডকে দেখে অন্য মেয়ের সাথে কথা বলতে, অন্য মেয়ের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে, ছবিতে গিয়ে কমেন্ট করতে, তাও আবার এমন এমন কমেন্ট করে মাঝে মধ্যে যেন তাদের ভিতরে একটা সম্পর্ক আছে। আর এইসব বিষয় নিয়ে তাদের দুইজনের ভিতরে ডেইলি ঝগড়া হতো। আর মেয়েটা যেহেতু ছেলেটাকে অনেক বেশি ভালোবাসতো, তাই মেয়েটা ছেলেটাকে আর বেশি কিছু বলেনি। তো এরপর হঠাৎ করে ছেলেটা এসে বলতেছে মেয়েটাকে ভিডিও কল দিতে। আর হ্যাঁ, আপনারা যারা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চান তাদের জন্য সেরা টুর্নামেন্ট অ্যাপ হচ্ছে ভুইয়া আরেনা। এখানে দশ বিশ টাকা দিয়ে টুর্নামেন্ট খেলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে খুব সহজেই আপনারা নগদ বিকাশ রকেটের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। তো পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখনই টুর্নামেন্ট অ্যাপ ডাউনলোড করুন এবং আপনার ইনকামের যাত্রা শুরু করুন।
এবং ভিডিও কলে তাকে দেখতে চায়। তো তারপর ফার্স্ট টাইম তারা ভিডিও কলে কথা বলে, আর ভিডিও কলে কথা বলার পর ছেলেটা মেয়েটার চেহারা নিয়ে অনেক বাজে কথা বলে, যা শুনে মেয়েটার অনেক খারাপ লাগে। কিন্তু মেয়েটা ছেলেটাকে উত্তরে কিছু বলেনি। যেখানে মেয়েটা ছেলেটাকে দেখে পছন্দ হয়নি, তারপরেও মেয়েটা যেখানে ভালোবাসতো, আর সেখানে সেই ছেলেটা মেয়েটার চেহারা নিয়ে অনেক বাজে কথা বলল। এমনকি ছেলেটাও ছিল মধ্যবিত্ত। ছেলেটা মাঝে মধ্যে মেয়েটার কাছ থেকে টাকা পর্যন্ত নিত, আর সেই মেয়েটাও অনেক কষ্ট করে স্কুলের টিফিনের টাকা ফাঁকি দিয়ে নিজে না খেয়ে সেই টাকা জমিয়ে সেই ছেলেটাকে দেয়। আর এই টাকাগুলো নিয়ে নাকি ছেলেটা গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করতো। তো এইভাবে চলতে থাকলো। হঠাৎ একদিন মেয়েটা একটা গার্লস গিল্ডে ঢুকে। তো তারপর মেয়েটা ছেলেটাকে বলতেছে, আমি একটা মেয়েদের গিল্ডে ঢুকছি। তো তারপর ছেলেটা কি করে জানেন, মেয়েটাকে বলে ওই গিল্ডে থেকে যতগুলা মেয়ের আইডি আছে প্রত্যেকটা মেয়ের ইউআইডি দিতে। আর এটা শোনার পর মেয়েটা তো অনেক রাগ করে যে আমি ওর গার্লফ্রেন্ড, আমি থাকতে ওর আবার অন্য মেয়েদের ইউআইডি লাগবে। আর এভাবে রাগ করে এক পর্যায়ে ছেলেটাকে তার গিল্ডের যতগুলা মেয়ের আইডি ছিল প্রত্যেকটা মেয়ের ইউআইডি দেয়। এদিকে যে সাদিয়া রাগ করে এতগুলা মেয়ের ইউআইডি দিছে, আর ছেলেটা এটারই সুযোগ নেয়, প্রত্যেকটা ইউআইডি দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা মেয়ের আইডিতে গিয়ে ফ্যান রিকোয়েস্ট পাঠায় রাখছে। আর তারপর হঠাৎ করে একটা মেয়ে ফ্যান রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলে। আর সেই ছেলেটা নতুন মেয়ের সাথে অ্যাড হওয়ার পর আগের মতো সাদিয়ার সাথে কথা বলে না, না সাদিয়ার মতো আগের মতো গেম খেলে। সারাদিন ওই নতুন মেয়েটার সাথেই খেলতো, আর সারাদিন ওই নতুন মেয়েটার সাথেই কথা বলতো। আর তাছাড়াও ওই মেয়েটার সাথে ভিডিও মেক করতো। আর এই সব সাদিয়া সহ্য করতে পারতো না, আর এটা আপনি হলেও হয়তোবা সহ্য করতে পারতেন না। তো এইগুলো নিয়ে সাদিয়ার সাথে ছেলেটার ঝগড়া লেগেই থাকতো। তো এরপর একদিন সাদিয়া সেই ছেলেটাকে বলে, আচ্ছা তুমি আমাকে রাখবা নাকি ওই মেয়েটাকে রাখবা? তোমাকে আমাদের ভিতর থেকে যে কোনো একজনকে সিলেক্ট করতে হবে। তখন সেই ছেলেটা সাদিয়াকে উল্টাপাল্টা বোঝায়। যেমন ছেলেটা বলে, দেখো আমি যে মেয়েটার সাথে কথা বলি ওই মেয়েটার মার ডিভোর্স হয়ে গেছে, আর এই জন্য মেয়েটার অনেক একা একা লাগে, তাই আমি তার সাথে কথা বলি, এছাড়া তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তো তারপর সাদিয়ার কি করবে, সাদিয়া তার উত্তর পেয়ে গেছে। তবে সেদিন সাদিয়া অনেক কান্নাকাটি করছিল। আর তারপর সাদিয়া কি করে, সেই ছেলেটার প্রতি জিদ করে সেও একটা নতুন ছেলের সাথে কথা বলতে শুরু করে। আর তারপর সেই নতুন ছেলেটাও তাকে এক মাসের ভিতরে ভালোবেসে ফেলছিল। কিন্তু অন্যদিকে সাদিয়া তো শুধুমাত্র কথা বলতো তার বয়ফ্রেন্ডের উপর জিদ করে। তো তারপর ওই যে আগের যে যেই ছেলেটা ছিল যার সাথে সাদিয়া রিলেশন করতো, সে হঠাৎ করে একদিন জানা গেছে যে সাদিয়া অন্য ছেলের সাথে কথা বলে। তো তারপর সেই ছেলেটা কি করে, সাদিয়ার বোনের কাছে বিচার দেয়, আর তারপর আরো অনেক কিছু বলে যেগুলো ভিডিওতে বলা সম্ভব না। তো তারপর সেই ছেলেটা আবারও সাদিয়ার কাছে ফিরে আসে। আর সাদিয়ার কাছে ফিরে আসার পর ওই মেয়েটার সাথে আবারও সেই ছেলেটা কথা বলতে শুরু করে। আর এক পর্যায়ে সেই ছেলেটা সাদিয়াকে বলতেছে, তুমি জাস্ট ফ্রেন্ড হয়ে থাকো। এখন আপনারাই বলেন, ফার্স্টে যার সাথে রিলেশন করতো এখন আবার তাকে বলতেছে জাস্ট ফ্রেন্ড হয়ে থাকতে, আর এটা কি কখনো সম্ভব?
মানে বিষয়টা হচ্ছে ওই ছেলেটা ওই যে নতুন যে মেয়েটার সাথে অ্যাড হয়েছে তার সাথে রিলেশন করবে এবং আগে যার সাথে রিলেশন করছে তাকে এখন বলতেছে জাস্ট ফ্রেন্ড হয়ে থাকতে। তো তারপর মেয়েটা অনেক কান্নাকাটি করে এবং ওই ছেলেটার সাথে টোটালি কথা বলা অফ করে দেয়। তো এরপর দুই তিন মাস পরে মেয়েটা মুভ অন করে ফেলে এবং সেই ছেলেটাকে আস্তে আস্তে ঘৃণা করতে শুরু করে। তো তারপর সেই মেয়েটা দেখে আবারও সেই ছেলেটা তার কাছে ফিরে আসতে চায় এবং সাদিয়ার জন্য ছেলেটা যেন পাগল হয়ে যাচ্ছে। তো তারপর সাদিয়া সেই ছেলেটাকে বলে, ওই মেয়ে চলে গেছে নাকি, যার জন্য আপনি আমাকে ছেড়ে দিয়েছেন? তখন সেই ছেলেটা সাদিয়াকে বলে, দেখো তুমি যেটা ভাবতেছো সেগুলো সব ভুল ছিল। আরও এভাবে নানান কথা বলে সাদিয়াকে আবারও ইমপ্রেস করার চেষ্টা করতেছিল। তাছাড়াও সব দোষ সাদিয়ার উপরে চাপাই দিতেছিল, যেমন বলতেছিল তুমি এটা করছো ওইটা করছো, তুমি আমার ভুল বুঝছো, এইটা করছো ওইটা করছো, মানে এভাবে সব দোষ সাদিয়ার উপরে চাপাই দিতেছিল। সাদিয়াকে বলতেছিল তোমার সব ভুল ধারণা ছিল, তুমি আমাকে ভুল বুঝছো। আর এইভাবে আস্তে আস্তে সেই ছেলেটা মেয়েটার জন্য যেন পাগল হয়ে যাচ্ছিল। আর তারপর সেই ছেলেটা মেয়েটার এতটাই পিছনে যে সেই ছেলেটাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না। যখন সাদিয়া সেই ছেলেটাকে ভালোবাসতো তখন তার ভালোবাসা সেই ছেলেটা বোঝে নাই। আর আজকে যখন সাদিয়া সেই ছেলেটাকে ঘৃণা করতে শুরু করছে, এখন আইসা ছেলেটা মেয়েটার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাকে অনেক ভালোবাসে। আর এখন দুই হাজার পঁচিশ সালে এসেও সেই ছেলেটা তার পিছু ছাড়ে না। সাদিয়াকে নানানভাবে নানান উপায়ে থ্রেট দেয়। সাদিয়ার ফ্যামিলির সাথেও সেই ছেলেটা অনেক ঝামেলা করে। মানে এক কথায় বলতে গেলে সেই ছেলেটা এতটাই সাদিয়াকে এখন ভালোবাসে যে যে কোনো উপায়ে সাদিয়াকে তার লাগবেই। কিন্তু অন্যদিকে সাদিয়া তাকে এতটাই ঘৃণা করে যেটা বলার মতো না। সাদিয়া সেই ছেলেটাকে এটাও বলে যে আমি এখন অন্য একটা রিলেশনে আছি, অন্য কাউকে ভালোবাসি, এখন আমি আর আপনার সাদিয়া নাই। তারপরেও সেই ছেলেটা তার পিছু ছাড়ে না। তাছাড়াও এগুলো শোনার পর সেই ছেলেটা সাদিয়াকে অনেক গালাগালি করে, আরো অনেক কিছু যেগুলো বলার মতো না। তাছাড়াও সেই ছেলেটা নিজের ভুলটা কখনোই বুঝে না, সবসময় শুধু সাদিয়ার ভুলটাই ধরানোর চেষ্টা করে। আর এত কিছুর পর সামনে কি হবে সেটা কেউ জানে না। এখন পর্যন্ত সেই ছেলেটা তার পিছু ধরে আছে। সবাই সাদিয়ার জন্য দোয়া করবেন। আর এই গল্পটা সেই মেয়েটা এই জন্যই শেয়ার করছে যে তার মতো যেন আর কোনো মেয়ে এরকম ভুল না করে, তাছাড়াও এরকম যেন আর কোনো মেয়ের সাথে না ঘটে। তো যাই হোক, এই গল্প থেকে আমরা অনেক কিছু বুঝলাম এবং অনেক কিছু জানলাম। এখানে কিন্তু মেয়েটার থেকে ছেলেটা দেখতে খারাপ হওয়া সত্ত্বেও মেয়েটার চেহারা নিয়ে অনেক কথা বলছে। তার সাথে সেই ছেলেটা মেয়েটার সাথে চিট করছে, সে নতুন একটা মেয়ের সাথে রিলেশনে জড়াইছে। আর তারপর যখন মেয়েটা তাকে দেখানোর জন্য একটা ছেলের সাথে কথা বলে, তখন সেই ছেলেটার সাথে সম্পর্ক নষ্ট করিয়ে দেয় এবং আবারও তার কাছে ফিরে আসে। আর ফিরে আসার পর ছেলেটা আবারও অন্য মেয়ের সাথে কথা বলে এবং সাদিয়াকে বলে তুমি আমার জাস্ট ফ্রেন্ড হয়ে থাকো।
আর যখন মেয়েটা এত কষ্টের পর মুভ অন করে তাকে আস্তে আস্তে ঘৃণা করতে শুরু করে, তখন সেই ছেলেটা আবারও সেই মেয়েটার পিছু করতে শুরু করে। আর শুধু পিছু করে শান্ত হয় নাই, সেই ছেলেটা সাদিয়াকে নানানভাবে নানান রকমভাবে থ্রেট দিছে। তাকে বাড়ি থেকে তুলে নেওয়ার হুমকি দেয়, তাকে সবার সামনে খারাপ বানানোর হুমকি দেয়, তাছাড়াও আরো অনেক ধরনের পার্সোনাল অ্যাটাক করে, এছাড়াও আরো অনেক ধরনের হুমকি দেয় যেটা তোমাদের বলে প্রকাশ করা যাবে না। আর এত হুমকি দুমকি দেওয়ার পরেও সেই ছেলেটা এখন মেয়েটাকে পাচ্ছে না। সত্যি বলতে সেই ছেলেটা হয়তো সেই মেয়েটাকে ভালোই বাসে নাই, কেননা ভালোবাসা কখনো কারো উপর প্রতিশোধ নেয় না। আর এই জন্যই বলি, এই ছেলেটা এখানে ভুলও করলো, আবার দিন শেষে মেয়েটাকে গালাগালি করে থ্রেট দেয়, আরো অনেক কিছু। আসলে এই ছেলেটা কখনো মেয়েটাকে ভালোই বাসে নাই, সবসময় ইউজ করতে চাইছে। হয়তোবা এখনো সেই ছেলেটা তার কোনো স্বার্থ হাসিল করার জন্য ফিরে এসেছে। আর যদি ছেলেটা সত্যি তার সব ভুল বুঝতে পারে এবং সবকিছু শুধরে নেয় এবং ভালো হয়ে যায়, তাহলে হয়তোবা এখন আর কোনো লাভ হবে না, কেননা সাদিয়া এখন তাকে আর ভালোবাসে না, তাকে বরং ঘৃণা করে। আর হ্যাঁ, আরেকটা কথা আবারও বলে দেয়, মেয়েটার নাম কিন্তু সাদিয়া না, জাস্ট আমি তার ক্যারেক্টারটা বোঝানোর জন্য তার একটা নাম দিছি, কেননা তার নাম ঠিকানা পার্সোনাল রাখতে বলছে আমারে। কেননা এই ভিডিওটা যদি কোনোভাবে সেই ছেলেটা দেখতে পায় তাহলে নাকি তার অনেক ঝামেলা হবে, এই জন্য সে সবকিছু গোপন রাখছে। তাই আমি তোমাদেরকে বলবো, সময় থাকতে সময়ের মূল্য দেওয়া উচিত। যখন যে তোমাকে ভালোবাসে তখন তোমাকেও তাকে ভালোবাসা উচিত, তাকে কখনো অবহেলা করে ফিরিয়ে দিও না, কারণ একবার মন থেকে ভালোবাসা উঠে গেলে সেটা আর কখনো ফিরে আনা সম্ভব না। যেমনটা সেই মেয়েটা তাকে এখন ঘৃণা করে, আর সেই ছেলেটা এখন এত চেষ্টা করার পরেও তার কাছে আর ফিরে আসতে পারতেছে না। তো তাই বলবো, মানুষ থাকতে তাকে সঠিক মূল্য দেওয়া উচিত। একবার নিজের দোষে হারিয়ে ফেললে তাকে আর খুঁজে লাভ হবে না। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। জানি না ভিডিওটি কেমন লাগছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।